হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা টবের মধ্যে ধনিয়া পাতা চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র পঁচিশ দিনে কিভাবে টবের মধ্যে ধনিয়া পাতা চাষ করবেন। আপনারা চাইলে কিন্তু এই ধনিয়া পাতাটা বারো মাসই চাষ করতে পারবেন। আজকে কিন্তু আমি টবের মধ্যে ধনিয়া বীজ লাগানো থেকে শুরু করে ধনিয়া পাতা বড় হওয়া পর্যন্ত সম্পূর্ণ পদ্ধতিটাই দেখাবো। তার সাথে সাথে আরও দেখাবো টবের মধ্যে ধনিয়া বীজগুলো লাগিয়ে দেওয়ার পর কি কি পরিচর্যা করতে হবে। তবে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই আর দেখে নেই যে কিভাবে টবের মধ্যে ধনিয়া পাতা চাষ করতে হয়। টবের মধ্যে ধনিয়া পাতা চাষ করার জন্য আমি সর্বপ্রথম এখানে একটি ষোলো ইঞ্চির টব নিয়ে এসেছি। তো দেখুন ভিউয়ার্স, এই টবের মধ্যে কিন্তু আমি কিছু পরিমাণ দোআঁশ মাটিও ভরে নিয়ে এসেছি। এই দোআঁশ মাটিগুলো কিন্তু আমি আগেই টবের জন্য প্রস্তুত করে নিয়ে এসেছি। এই দোআঁশ মাটির সাথে আমি কিছু পরিমাণ গোবর সার মিশিয়ে আগেই টবের জন্য এই মাটিগুলো প্রস্তুত করে নিয়ে এসেছি। তো এই মাটির মধ্যে কিন্তু আজকে আমি ধনিয়া পাতাটা চাষ করব। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু এই মাটি দিয়ে সম্পূর্ণ টবটা ভরে নেইনি। আপনারা যখন টবের মধ্যে ধনিয়া পাতাটা চাষ করবেন তখন কিন্তু টবটা এতটুকু খালি রাখবেন। ভিউয়ার্স, এখন আমি কিছু পরিমাণ ধনিয়ার বীজ লাগিয়ে দিব। ভিউয়ার্স, আমি কিন্তু এই জায়গায় কিছু পরিমাণ ধনিয়ার বীজ নিয়ে নিয়েছি। এই বীজগুলো কিন্তু আমি বাজার থেকে ক্রয় করে এনেছি। আপনারা আপনাদের আশেপাশে বাজারে কিন্তু এই ধনিয়া বীজগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই ধনিয়া বীজগুলো টবের মধ্যে লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন। এতে করে কিন্তু ধনিয়া বীজগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। তো দেখুন ভিউয়ার্স, আমি একে একে ধনিয়া বীজগুলো কিন্তু ছিটিয়ে বপন করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সারিবদ্ধভাবে বপন করতে পারবেন, তবে এইভাবে কিন্তু ছিটিয়ে বপন করাই উত্তম। আপনারা যদি এইভাবে ছিটিয়ে ধনিয়া বীজগুলো বপন করেন তবে কিন্তু চারদিক থেকেই ধনিয়া পাতাগুলো গজাতে শুরু করবে। ভিউয়ার্স, এইভাবে ধনিয়া বীজগুলো ছিটিয়ে বপন করার পর আমি কিন্তু এই ধনিয়া বীজগুলোর উপরে কিছু পরিমাণ মাটি দিব। ভিউয়ার্স, এইভাবে যদি ধনিয়া বীজগুলো ছিটিয়ে বপন করার পর আপনারা উপরে কিছু পরিমাণ মাটি দেন তাহলে কিন্তু ধনিয়া বীজগুলো খুব সহজেই গজিয়ে যাবে। অর্থাৎ এইভাবে মাটি দিয়ে দিলে কিন্তু ধনিয়া বীজগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। তো ভিউয়ার্স, আমি একে একে ধনিয়া বীজগুলো ছিটিয়ে বপন করার পর উপরে কিন্তু মাটি দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। এতে করে কিন্তু অল্প সময় আমার ধনিয়া বীজগুলো থেকে চারা গজিয়ে যাবে। আমি আশা করি পাঁচ থেকে ছয় দিনের ভিতরে কিন্তু আমার এই বীজগুলো থেকে ধনিয়া পাতা গজাতে শুরু করবে। আর আমি কিন্তু নিয়মিত এই টবের মধ্যে পানি দিব, কেননা আমি যদি ঠিকমতো পানি না দিই তাহলে কিন্তু ধনিয়া বীজগুলো থেকে চারা গজাবে না। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরো কিছুদিন পর যখন আমার এই বীজগুলো থেকে ধনিয়া পাতা গজাতে শুরু করবে। ভিউয়ার্স, আমি আবার ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে টবের মধ্যে ধনিয়া বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম সেই বীজগুলো থেকে কত সুন্দর চারা গজিয়েছে। আর দেখুন, আমার কিন্তু প্রায় সবগুলো বীজ থেকেই চারা গজিয়েছে। আর দেখুন, আমার এই ধনিয়া পাতাগুলো কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। আর দেখুন, ধনিয়া পাতাগুলো দেখতেও কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি কিন্তু নিয়মিত এই টবের মধ্যে পানি দিই। তবে ভিউয়ার্স, আবার কিন্তু টবের মধ্যে অতিরিক্ত পানি দেওয়া যাবে না, কেননা আপনারা যদি টবের মধ্যে অতিরিক্ত পানি দেন তাহলে কিন্তু ধনিয়া পাতার গোড়াগুলো পচে যাবে। তাই অবশ্যই কিন্তু পরিমাণ মতো পানি দিবেন। যখন টবের মাটিগুলো ভিজা থাকবে তখন কিন্তু পানি দিতে হবে না। তাই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যদি টবের মাটিগুলো ভিজা থাকে তবে কিন্তু আপনারা পানি দিবেন না। ভিউয়ার্স, আপনারা যে টবের মধ্যে ধনিয়া বীজগুলো লাগাবেন সেই টবটা যেন আলো বাতাস পায়, কেননা ছায়াযুক্ত স্থান থেকে কিন্তু ধনিয়া পাতার ভালো একটা ফলন পাবেন না। তাই অবশ্যই কিন্তু আলো বাতাস পায় এমন একটা জায়গার মধ্যে টবটা রাখতে হবে। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরো কিছুদিন পর যখন আমার এই ধনিয়া পাতাগুলো আরেকটু বড় হয়ে যাবে।
ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, কিছুদিন পর আমার এই ধনিয়া পাতাগুলো কতটুকু বড় হয়ে গেছে। আমার এই ধনিয়া পাতাগুলোর আজকে বয়স হবে প্রায় আঠারো থেকে বিশ দিন। আর এই আঠারো থেকে বিশ দিনের ভিতরে দেখুন ধনিয়া পাতাগুলো কতটুকু বড় হয়ে গেছে। আমি চাইলেই কিন্তু এই ধনিয়া পাতাগুলো এখনই খেতে পারবো। আর দেখুন ধনিয়া পাতাগুলো দেখতে কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি কিন্তু এখন পর্যন্ত এই ধনিয়া পাতাগুলোর মধ্যে তেমন কোনো পরিচর্যা করিনি, আর আমি কিন্তু এখন পর্যন্ত এই ধনিয়া পাতাগুলোর মধ্যে তেমন কোনো সার দেইনি। ভিউয়ার্স দেখুন আমার এই ধনিয়া পাতাগুলো কিন্তু খুব দ্রুতই বড় হয়ে যাচ্ছে। আমি সার ব্যতীত কিন্তু এই ধনিয়া পাতাটা চাষ করতেছি। আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু আমার এই ধনিয়া পাতাগুলো আরো দ্রুতই বড় হয়ে যাবে। তবে ভিউয়ার্স, আপনারা যখন ধনিয়া পাতাগুলো এতটুকু বড় হবে তখনই কিন্তু খেতে পারবেন। আর যেহেতু এই টবের মধ্যে আমি একটু বেশি পরিমাণ ধনিয়ার বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম, তাই কিন্তু চারাগুলো একটু ঘন উঠেছে, তাতে কিন্তু কোনো রকমের অসুবিধা নেই। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরো কিছুদিন পর যখন আমার এই ধনিয়া পাতাগুলো আরেকটু বড় হয়ে যাবে। ভিউয়ার্স, আমি যে টবের মধ্যে ধনিয়া বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম আজকে তার প্রায় পঁচিশ থেকে সাতাশ দিন। আর এই পঁচিশ থেকে সাতাশ দিনের ভিতরে দেখুন আমার ধনিয়া পাতাগুলো কতটুকু বড় হয়ে গেছে। তো দেখুন ভিউয়ার্স, আমার এই ধনিয়া পাতাগুলো দেখতে কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আর দেখুন ভিউয়ার্স, আমার এই ধনিয়া পাতাগুলো কতটুকু বড় হয়ে গেছে। আমার এই ধনিয়া পাতাগুলো কিন্তু সম্পূর্ণ খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এইদিকে যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখাই, তবে দেখুন ধনিয়া পাতাগুলো কতটুকু বড় হয়ে গেছে। আমার এই জায়গায় কিন্তু ধনিয়া পাতাটা একটু ঘন উঠেছিল। আমি যেই পরিমাণ বীজ লাগিয়েছিলাম প্রায় সবগুলো বীজ থেকেই কিন্তু ধনিয়া পাতা গজিয়েছিল। আর আমি কিন্তু পরবর্তীতে সেই ধনিয়া পাতাগুলো ভাঁজ দেইনি। যদি আমি ভাঁজ দিয়ে দিতাম, কিছু পরিমাণ চারা উঠিয়ে ফেলতাম, তাহলে হয়তো আমার এই ধনিয়া পাতাগুলো আরো দ্রুত বড় হয়ে যেত। যেহেতু এই জায়গায় টবের পরিমাণ ছোট আর চারার সংখ্যা বেশি, তাই কিন্তু ধনিয়া পাতাগুলো একটু ছোট আছে। তারপরও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আমার ধনিয়া পাতাগুলো বৃদ্ধি হচ্ছে। তো এইদিকে দেখুন আমার এই ধনিয়া পাতাগুলো দেখতে কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। তো এই ধনিয়া পাতাগুলো কিন্তু আমি আস্তে আস্তে উঠিয়ে খাবো। আপনাদের যখন ধনিয়া পাতাগুলো এতটুকু বড় হবে তখন কিন্তু খেতে পারবেন। এর থেকে একটু ছোট থাকতেই কিন্তু ধনিয়া পাতাগুলো খেতে পারবেন। যখন আপনারা নিজের টবের মধ্যে এইভাবে ধনিয়া পাতা চাষ করবেন তখন কিন্তু আস্তে আস্তে ধনিয়া পাতাগুলো খেতে পারবেন। আর এইভাবে যদি আপনারা টাটকা ধনিয়া পাতাটা নিজের টব থেকে সংগ্রহ করতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। ভিউয়ার্স, আমি কিন্তু এই ধনিয়া পাতাগুলোর মধ্যে জৈব সার বা রাসায়নিক সার কোনো রকমের সারই এখন পর্যন্ত দেইনি। আর ভিউয়ার্স, আমি টবটা এমন একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি যেই জায়গার মধ্যে রোদ পায় এবং ছায়াও পায়। আপনারা যখন ধনিয়া পাতা চাষ করবেন তখন এমন একটা জায়গার মধ্যে চাষ করবেন যেখানে আলো বাতাস পায়। আলো বাতাস ব্যতীত কিন্তু ধনিয়া পাতার তেমন একটা ভালো ফলন পাবেন না। তাই অবশ্যই কিন্তু আলো বাতাস পায় এমন একটা জায়গার মধ্যে ধনিয়া পাতাগুলো লাগিয়ে দিবেন। আর আমি কিন্তু এখানে ষোলো ইঞ্চি একটা টবের মধ্যে ধনিয়া পাতাগুলো লাগিয়ে দিয়েছি। দেখুন আমার এই ধনিয়া পাতাগুলোর মধ্যে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি। আপনারা যদি ধনিয়া পাতা চাষ করতে গিয়ে কোনো রকমের রোগবালাই আক্রমণ করে তবে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। আর যদি বুঝতে না পারেন যে কি রোগে আক্রমণ করেছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু ঠিক আমার মতো করে ধনিয়া পাতাটা চাষ করতে পারেন। তবে ধনিয়া পাতা চাষ করার প্রধান একটা শর্ত হচ্ছে ভালো জাতের বীজগুলো লাগিয়ে দিতে হবে। যখন আপনারা ভালো জাতের বীজ লাগিয়ে দিবেন তখন কিন্তু খুব সহজেই ধনিয়ার বীজ থেকে ধনিয়া পাতাগুলো গজিয়ে যাবে। আর আমার এটা কিন্তু দেশি জাতের ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার মধ্যে কিন্তু গন্ধটাই অন্যরকমের, কেননা হাইব্রিড জাতের ধনিয়া পাতা থেকে কিন্তু তেমন একটা গন্ধ পাওয়া যাবে না। ধনিয়া পাতা যদি বাজার থেকে কিনে আনেন তাহলে কিন্তু বেশি দিন সংরক্ষণ করা যায় না। যদি আপনারা এইভাবে ধনিয়া পাতা চাষ করেন তাহলে কিন্তু অনেক দিন সংরক্ষণ করতে পারবেন।
আপনারা এইভাবে বাসার ছাদে, টবে অথবা বস্তায় ধনিয়া পাতাটা চাষ করে অনেক দিন পর্যন্ত রাখতে পারবেন। আস্তে আস্তে কিন্তু এই ধনিয়া পাতা তুলে আপনারা খেতে পারবেন। ভিউয়ার্স, এই ধনিয়া পাতা চাষ করতে কিন্তু তেমন কোনো সার গোবরের প্রয়োজন পড়ে না। আপনারা যদি নিয়মিত গাছের মধ্যে পানি দেন তাহলে কিন্তু এই ধনিয়া পাতাগুলো খুব সহজে এবং অল্প সময়ে দ্রুত বড় হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু আপনারা নিয়মিত ধনিয়া পাতার মধ্যে পানি দিবেন। তবে টবের মাটি যদি ভিজা থাকে তাহলে কিন্তু পানি দেওয়ার দরকার পড়বে না। আমি কিন্তু এই গাছগুলোর মধ্যে তেমন কোনো পরিচর্যা করিনি। তবে ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে আপনারা টবের মধ্যে ধনিয়াটা চাষ করবেন। আপনারা যদি আমার মতো করে টবের মধ্যে ধনিয়া পাতাটা চাষ করেন তবে কিন্তু আপনারাও ভালো একটা ফলন পাবেন। তবে অবশ্যই কিন্তু আপনারা ধনিয়া বীজগুলো লাগিয়ে দেওয়ার পর নিয়মিত পরিচর্যা করবেন। ভিউয়ার্স, এই জায়গা থেকে আমি কয়েকটা ধনিয়া পাতা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি। তো দেখুন ভিউয়ার্স, এই যে আমার ধনিয়া পাতাগুলো কতটা বড় হয়েছে। যখন এতটুকু বড় হবে তখন কিন্তু আপনারা ধনিয়া পাতাটা খেতে পারবেন। আর ধনিয়া পাতাগুলো দেখুন কতটা টাটকা এবং সতেজ।
ধনিয়া পাতা চাষ করা কিন্তু খুবই সহজ, যেটা আমি আপনাদেরকে টবের মধ্যে চাষ করে দেখিয়েছি। আর আমি আপনাদেরকে টবের মধ্যে যেই পদ্ধতিতে ধনিয়া পাতাটা চাষ করে দেখিয়েছি, আপনারা যদি ঠিক একই পদ্ধতিতে ধনিয়া পাতাটা চাষ করেন তবে কিন্তু তেমন কোনো সার গোবরেরও প্রয়োজন পড়বে না। ভিউয়ার্স, আপনারা যদি ঠিক একইভাবে ধনিয়া পাতাটা টবের মধ্যে চাষ করেন তবে কিন্তু অল্প দিনে মাত্র বিশ থেকে পঁচিশ দিনেই ধনিয়া পাতার ফলনটা পেতে শুরু করবেন। যেহেতু ভিউয়ার্স এখন শীতকাল চলতেছে, আপনারা কিন্তু এই সময়ে ধনিয়া পাতাটা চাষ করতে পারেন। আর আপনারা কিন্তু ঠিক একইভাবে ধনিয়া পাতার মতো লাল শাক, পালং শাকটাও চাষ করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে টবের মধ্যে ধনিয়া পাতাটা চাষ করবেন। আপনারা যদি এইভাবে ধনিয়া পাতা চাষ করেন তবে আপনারা কিন্তু ধনিয়া পাতার বাম্পার একটা ফলন পাবেন। ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।